Hello everyone, very good evening. আমরা এসেছি দেখো সেই ময়ূরপঙ্খী ঘাটে চুচুড়ো। আর মিষ্টু এসছে এখানে। মিষ্টু হাই করো।
হাই।
আর ওইখানে ঈশান জল ভরছে, গঙ্গা জল ঠাকুরের জন্য লাগবে। কি সুন্দর লাগছে দেখো গঙ্গাটাকে, খুবই ভালো লাগছে। আজকে এখানে আরতি হয় না, রবিবার করে হয় আরতি। মিষ্টু এখানে কি করতে এসছে? মিষ্টু এবারে তাকিয়ে।
এই যে এখন আমরা জল ভরছি, দেখো, আর ওইদিকে বাবা জল ভরে আনছে।
আর তারপর কোথায় যাব?
তারপরে এবার আমরা পার্কেতে খেলতে যাব। আগে একটু এখানে বস।
জল ভরা হয়ে গেছে। আমরা পার্কে, তাই তো মিষ্টু? মিষ্টু এখানে ওয়েট করছে কখন নামবে, তারপর ওর নাম্বার আসবে, ও দুলবে, তাই তো মিষ্টু? আর এখানে দেখো সাদা রঙের এই ফুল গাছটা কতটা সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাবো, ফটো তুলবো। খুব সুন্দর লাগছে এই দুটো গাছ, এই একটা আর ওই একটা, ওই একটা, খুব সুন্দর লাগছে গাছ।
কখন আমি যাব?
কিন্তু একটু হাওয়া নেই, খুব গরম। গঙ্গার ধার হলে কি হবে, হাওয়া একদমই সেরকম নেই। মিষ্টু কি করছে?
এখন আমি দোলনা চাপার জন্য ওয়েট করছি। যাও যাও যাও,
এখন দোলনায় চাপছে। মিষ্টু ভালো লাগছে?
আর খেলিস না, তাহলে আকাশে উঠে যাব মনে হচ্ছে।
ঠেলো না, না না আকাশে উঠবি না। মিষ্টুর ভালো লাগছে? মিষ্টু, ও মিষ্টু, মিষ্টু সাইলেন্ট হয়ে গেল কেন? তোমার ভালো লাগছে?
হ্যাঁ, আর খেলবি না
না ঠেলছে না, তুমি এটাতেই দোলো। আর এই দেখো দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওটা নৈহাটির ব্রিজ, ওটা পেরোলেই নৈহাটি, তাই তো ওই ব্রিজটা? এই দেখো জুম করে দেখাচ্ছে, ওই যে দূরে যে ব্রিজটা আছে নৈহাটির ব্রিজ। আর এখানে নৌকোগুলো সব ঘাটে ফিরছে, সব মাছ ধরতে গেছিলো, মাছ ধরা হয়ে গেছে। আর এখানে উইকেন্ড বলে দেখো পার্কটায় ভিড়ও হয়েছে ভালো, সব বাচ্চারা এসেছে। আর তোমাদেরকে দাঁড়াও গাছটা দেখে, ফুল গাছটা কি সুন্দর, এতটা সুন্দর লাগছে। এই দেখো পুরো গাছ ভর্তি ফুল, খুব সুন্দর লাগছে।
আর তোমাদের দেখায়, এই দেখো এই পাশেও একটা আছে স্লিপের ঠিক পাশে, বেশ সুন্দর লাগছে। আর এখানে দেখো কত মাছ। এখানে একটা কচ্ছপও ছিল, আগের বারে যখন এসেছিলাম তখন দেখেছিলাম, এখন দেখছি নেই। আর এখান থেকে কন্টিনিউ জল পড়তেই থাকে। আর এই যে দেখো অনেক মাছ আছে, সব বাচ্চারা দেখো মাছ দেখতে ভিড় জমিয়েছে। দেখছো মিষ্টু? এই মিষ্টু, মিষ্টু কি দেখছো? এই যে মাছ দেখতে উঠেছে মিষ্টু।
করিস না, পড়ে যাবি হটকে।
গাছটায় পুরো সাদা ফুলে ভরে গেছে। এটা কি গাছ বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা যদি কেউ জানো তাহলে নাম বলতে পারো এই ফুলটার কি নাম। আর এটাও দেখো তেমনই লাগছে, খুব সুন্দর লাগছে। দূর থেকে তো দারুণ লাগছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনাসামনি খুব ভালো লাগছে। আর এখানে সব গাছগুলোকে ছেঁটে দিয়েছে, বেড়ে গেছিল বলে, আবার হবে। লিফট চড়ছে।
এটা কি হলো রে? শুয়ে পড়লি কেন? বসে বসে কি হড়কে যাবি?
আমি আর ভয় পাই না বললাম না।
আচ্ছা
যা আবার যা, সবাই যেরকম বসে বসে করছে ওরকম করবে, শুয়ে পড়ো না, ঠিক আছে?
চলো ওঠো,
ওই যেরকম ভাইব্রেট করতে করতে কাঁপলো।
বসে বসেই করো, বসে বসে।
আচ্ছা হ্যাঁ, এই তো হচ্ছে।
এই তো মিষ্টু করছে। বাহ, আস্তে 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 যাও, চলো আবার ওঠো।
আবার শুয়ে পড়লো।
আগে ভয় পেতে, এখন আর বলছি করো নামো।
ওইখান থেকে পারবে না।
বা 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 বা,
লাগছে আমার।
লাইন দিয়ে সব স্লিপে চড়ছে। মিষ্টু খুব ভালো লাগছে। লাইন দেখো, সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সব চড়ছে স্লিপে।
আজকে হাওয়া দিয়েছে ভালো,
ভালো নয় মোটামুটি আর
যাই হোক অন্যদিন তো সেটুকুও দেয় না।
তাও একটু।
কি হলো?
না।
ফুলকি চলে এলাম। আমার টাটা পুচকে খেয়েছি।
আর এই যে আমার কালাখাট্টা, এই ফ্লেভারটাই আমার খুব ফেভারিট। আর যখনই গোলা খাই কালাখাট্টাই খাই।
কি খাচ্ছ তুমি দেখি? কি খাচ্ছ?
গোলা।
গোলা? আমি আর দাঁড়িয়ে বসে থাকতে পারছি না।
হয়েছে।